আমাদের একটি লং ট্যুর দেওয়ার খুবই ইচ্ছা ছিল, সেটা যেদিনই হোক দেওয়ার ইচ্ছা ছিল। তো যাই হোক, অবশেষে আলহামদুলিল্লাহ আমাদের ইচ্ছাটা পূর্ণ হয়েছে। আর আমরা এবার ঈদে গিয়েছিলাম কক্সবাজারে, যেখানে সবাই যায় ঘুরতে, আর আমরা গিয়েছিলাম ঘুমাতে। কথা বলার রিজন হচ্ছে আলিশবার পাপাও ওখানে গিয়ে ঘুমাচ্ছিল আর মেয়ে দুইটাও ঘুমাচ্ছিল। ঘোরার ফিরা হইল কোথায়? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is Nafiza. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আগের দিন হচ্ছে আমি ব্যাগ টেক সব লাগেজ টাগেজ গুছিয়ে রেখেছি, যেহেতু আমাদের রাতের টিকিট কাটা ছিল তাই। তো আমাদের গাড়ির টিকিট ছিল অলমোস্ট এগারোটায়, আর আমাদের যেহেতু ধানমন্ডি বত্রিশ থেকে উঠতে হবে সেক্ষেত্রে আমরা হচ্ছে দশটা বাজে রওনা দিয়ে দিয়েছি, কারণ এইসব বাসগুলো না বেশি একটা লেট করেন, ওরা টাইমিং অনুযায়ী হচ্ছে গাড়িটা ছেড়ে দেয়। ফ্যামিলি ট্যুর দিতে কার না ভালো লাগে? আমার তো অনেক বেশি ভালো লাগে ফ্যামিলি ট্যুর দিতে। এখানে হচ্ছে আমরা চারজন গিয়েছিলাম আর বাবুরা দুইজন, ছয়জন গিয়েছিলাম। যদিও আব্বু আম্মু আলাদা টাইম স্পেন্ড করেছে আর আমরা আমাদের মতন টাইম স্পেন্ড করেছি। যে আর আমরা সবাই রেডি হয়ে একই রকমের চারজন একই কালারের টি শার্ট পরে গিয়েছি, কারণ রাতের জার্নি যেহেতু সেহেতু লং ড্রেস নাই পরা ভালো, এর জন্য হচ্ছে চারজন একই রকমের টি শার্ট নিয়ে নিয়েছি। এরপর আমরা বাস কাউন্টারে চলে এসেছি, আর এইটা ছিল আমাদের রয়্যাল এক্সপ্রেস, কিন্তু এটা হচ্ছে আমাদের ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স, because এই বাসে কোনোদিন আমরা আসা যাওয়া করি না, তাই আমরা বলতে পারবো না। যদিও যাওয়ার পরে বুঝতে পেরেছি যে ওদের সার্ভিসটা মোটামুটি ভালো ছিল, খারাপ ছিল না, কিন্তু ড্রাইভারটা খুবই ভালো ছিল, ওনার প্রতি অনেক বেশি রেসপেক্ট। কারণ আমরা যখন গিয়েছিলাম আমাদের চার পাঁচটা গাড়ির সামনে এমন ভাবে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল যা বলার মতন ছিল না। আর এটা ছিল স্লিপার কোচ, কারণ বাচ্চাদের জন্য স্লিপার বাসটাই আমাদের জন্য বেস্ট হয়েছে, কারণ ওরা শুয়ে বসে ঘুমিয়ে যেতে পারবে, তাই এটাই হচ্ছে সিলেক্ট করেছি। আমি মনে করি লং জার্নির জন্য স্লিপার বাসই খুবই জোস, যদি বাচ্চার সাথে থাকে তাহলে তার কোনো কথাই নেই। আর এরা দুজন দুষ্টমো করছে, এদিক থেকে আমাদের বাসটাও ছেড়ে দিয়েছে, আর এদিক থেকে আলিশবাগ তো খুব বেশ এনজয় ফিল করতেছে। আর অনেকদিন যাবৎ প্ল্যানিং করার কারণ হচ্ছে এতটা ডিপ্রেশন, এতটা মানসিক টর্চারের ভিতরে ছিলাম, যার জন্য একটু রিফ্রেশমেন্ট খুবই দরকার ছিল। যাই হোক আলহামদুলিল্লাহ সেটা হয়েছে। আর কক্সবাজার আমরা সিলেক্ট করার কারণ হচ্ছে বাচ্চারা গিয়ে যেন একটু আনন্দ ফিল করতে পারে, এনজয় করতে পারে। তারপরে আমাদেরকে বিরতি দিল। বিরতিতে আমরা কিছু খেয়ে নিব, because আমরা হচ্ছে হালকা পাতলা খেয়ে বের হয়েছিলাম, তাই হচ্ছে আমাদের ইচ্ছা যে আমরা স্বল্প পরিমাণ কিছু খাবো। আর এইখানে যে দেখতেছি যে শুধু বিরিয়ানি আর হচ্ছে সাদা ভাত ছিল আর খিচুড়ি ছিল, তাই আমি জার্নির ক্ষেত্রে অন্য কিছু খাই না, আমি বলতেছি যে সাদা ভাত খাবো গরুর মাংস দিয়ে। আর আলিশবার পাপা নিয়ে নিয়ে এলো খিচুড়ি, আর ওই আব্বু আম্মু ওনারাও খিচুড়ি নিয়ে নিয়েছে। বাট ওদের সার্ভিসটাও ভালো ছিল না, ওদের ওয়েটার আসতেছে যাচ্ছে, এদিক থেকে আমাদের গাড়ি ছাড়ার সময় হয়ে গিয়েছে। যাই হোক নাকে মুখে কয়টা খেয়ে আবার গাড়িতে উঠে পড়েছি। উঠে বাবুদের সাথে ঘুম দিয়েছি, আর ঘুম দিয়ে উঠেই দেখি যে এরকম একটা অ্যাক্সিডেন্ট। যাই হোক আমি ভিডিওটা নিইনি, কারণ আমি দেখি শিহরিত যে এভাবে অ্যাক্সিডেন্টে মানুষের মৃত্যু।
আমি এভাবে কখনই স্পট ডেড কখনোই দেখিনি, ফার্স্ট টাইম দেখে আমি নিজে অনেক বেশি ডিপ্রেশনে চলে গিয়েছে যে মানুষের মৃত্যু কখন কোথায় কিভাবে লেখা থাকে একমাত্র আল্লাহ ছাড়া আর দুনিয়াতে কেউই জানে না। ওনাদের যে এখানে মৃত্যু ছিল এটা কি ওনারা জানে? ওনারা কত প্ল্যানিং নাকি করেছে যে ঈদে কক্সবাজারে আসবে, কিন্তু কি হলো লাস্ট পরিণাম মৃত্যু। তো যে যেখানেই থাকেন সবাই ভালো থাকবেন, একটাই কথা, আর সেফলি সবসময় চলাফেরা করবেন আল্লাহর নাম নিয়ে, এটাই হচ্ছে সবার কাছে প্রত্যাশা। এরপরে আমরা কক্সবাজার নেমে আমরা একটা অটো নিয়ে নিয়েছে, যেহেতু আমাদের রিসোর্টটা ছিল হিমছড়ির পরে মারমেড রিসোর্টের পরেই ছিল, এটা ছিল হচ্ছে ওয়েবসেয়ার রিসোর্ট। রিসোর্টটা অনেক বেশি জোস ছিল, তো ওইখানে যাওয়ার জন্য আমাদের হচ্ছে রিজার্ভ অটো গাড়ি নিয়ে নিয়েছি। ভাড়া চেয়েছিল অলমোস্ট পাঁচশো টাকা, কিন্তু আপনাদের যে ওইখানে দামাদামি করে সবকিছু তো উঠতে হবে, তাহলে জিতে যাবেন। আর যদি ওরা যেভাবে দাম চায় সেভাবে যদি আপনারা সবকিছুই করেন তাহলে সবসময় গাড়ি ভাড়াতে ঠকে যাবে। এর জন্য আমরা দামাদামি করে দেন হচ্ছে উঠে নিয়েছি। আর এই পরিবেশটা দেখার পরে সত্যি মনে হচ্ছিল না মনটা জুড়িয়ে গিয়েছে। তারপর অতঃপর আমরা রিসোর্টে চলে আসছি, আর রিসোর্টটা অনেক বেশি সুন্দর ছিল, বা ওদের ব্যবহার আচরণ সবকিছু থেকে আলহামদুলিল্লাহ আমাদের অনেক ভালো লেগেছিল। রিল্যাক্সমেন্টের জন্য আমি মনে করি এরকম একটা এনভায়রনমেন্ট খুবই দরকার, কারণ সারা মাস সারা বছর প্যারা ডিপ্রেশন থেকে মুক্তি পেতে হলে আমার মনে হয় যে সমুদ্রের পাড়ে গিয়ে একটু বসে মনের কথাগুলো সমুদ্রেতে ভাসিয়ে দেওয়া ভালো। কারণ আমরা এখন এমন দুনিয়াতে আছি, মুখ ফুটে কোনো কিছু বলতে গেলেও এটা অন্যায়, কিছু করতে গেলেও অন্যায়। সো বুঝে সব সহ্য করে নিতে হবে। আমাদের চেক ইনের সময় ছিল দুপুর একটায়, কিন্তু আমরা এর আগে আসাতে আমরা এখানে বসে একটু রেস্ট নিতেছিলাম যে কখন গেস্ট গুলো যাবে আর কখন আমরা বসবো। তো অতঃপর গেস্ট গুলো চলে গিয়েছে, দেন হচ্ছে আমিও রুমে চলে এসেছি। এবং আমরা যে রিসোর্টে গিয়েছি সেটার হোম ট্যুরটা আমি দিয়ে দিব নেক্সট একটা ভিডিওতে। আর এখানে গিয়ে তারা দুই বোন এত পরিমাণে দুষ্টুমো করতেছিল, এনজয় ফিল করতেছিল, তার চেয়ে বেশি হচ্ছে ওরা ঘুমাইতে গিয়েছিল, এটা বলবো আমি। কারণ আমি তিনটা দিন যে ছিলাম, তিন রাত যে স্টে করেছি, শুধু তাদের ঘুম আর ঘুম। এরপর আমাদেরকে একটু welcome drinks দিল, আর এনভায়রনমেন্টের সাথে এই welcome ড্রিঙ্কসটা খুবই যাচ্ছিল আমার মনে হচ্ছিল। মৃদু মৃদু বাতাস, তার মধ্যে সমুদ্রের ঢেউ, হালকা হালকা রৌদ্র, তার মধ্যে এমন ঠান্ডা ঠান্ডা একটি ড্রিঙ্কস, কতই না মজা, তাই না? আসলে আমার কাছে খুবই ভালো লেগেছে, ঘুরে ভালো লাগেনি বাট রিসোর্টটাতে গিয়ে ভালো লেগেছে। তবে এর আগে যে আমি তিনবার গিয়েছি তার চেয়ে এটা ছিল আমার বেস্ট একটা ট্যুর কক্সবাজারে। আজকের ভিডিওটি ঠিক এই পর্যন্ত, দেখা হয়ে যাবে নেক্সট ভিডিওতে, কি কি করেছি না করেছি, কোথায় গিয়েছি সেগুলো থাকবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।